তো কী অবস্থা সবার সামনে ঈদ আর চলে আসছে গরমকাল। তো দিনে ফার্স্ট ম্যাচ লোন অ্যালো খেলতে আসছি। তো ফার্স্ট রাউন্ডটাতে একটা ওয়ান ট্যাপ মেরে দিয়েছি। দেখি পুরো ম্যাচটা কেমন হয়, তো চলো দেখে আসি। তো যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে welcome, and সবাইকে আমি ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি কাস্টম। আমি কাস্টমে ভালো পারি না, তাও চেষ্টা করবো, because আমি যাদেরকে চ্যালেঞ্জ দিব সেটা ভিডিও আবার ইউটিউবে ছাড়বো। তো দেন চলো নেক্সট রাউন্ড শুরু হয়ে গেল। এনিমি কোথায়? বা এনিমিটা কল্পনাই মনে হয় করে নাই যে হেডশট খাবে। তো গাইস সবার লেভেল কত, যারা এই ভিডিওটা দেখতেছো অবশ্যই সবার লেভেলটা আমাকে কমেন্ট করে জানিও। আর আমার এখানটায় কিন্তু একটু নেট খারাপ আছে, যার কারণে দেখি শটটা কেমন হয় যায় না। তো চলো সামনে যে একটা শট দিয়ে ট্রাই করি। ওকে, তো এইখানটায় বিষয়টা হলো কি, আমার নেটটা একটু খারাপ, যার কারণে আমি শর্ট করছি ঠিক আছে, বাট দেখা যাচ্ছে একটু গ্লিচ টাইপের। তো ব্রাদার আমি এই চ্যানেলটা খুলছি 2020 সালে, মানে আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু কখনো সুন্দরভাবে করার ট্রাই করতে পারি নাই ব্যস্ততার কারণে। আর লাইফে অনেক কিছু থাকে, তোমরা সবাই জানো, কারণ যখন তুমি মন দিয়ে কোনো কিছু করতে যাবে একটার পর একটা বাধা আসবে, আর এটাই লাইফ। তো আফটার অল 2020 সালে চ্যানেল খোলা, 4 বছর পর স্টার্ট করছি। তো দেখি এই রাউন্ডটাতে কী হয়। আরে ভাই আমি একদিকে শট মারছি আর একদিকে হেডশট লেগে গেছে। তো বিষয়টা হচ্ছে আমার নেট খারাপের জন্য এটা, আর কিছু না। তো আফটার অল একটা লাস্ট রাউন্ড, দেখি এনিমিটা কী করে। তো এনিমিটা আবার আমার হেডশট দেখে ইমোট দিয়ে দিচ্ছে যে সে অবাক হয়ে গেছে। আরে কী হলো, এনিমিটা দাঁড়ায় গেলাম আর ও তো ফায়ার করতেছে। আরে তো এনিমির কি নেট চলে গেছে নাকি? তাই তো মনে হইতেছে এনিমি নেট চলে গেছে। চলো সামনে যেয়ে দেখি। তো আমি এই ইউটিউব চ্যানেলে রোজ ভিডিও ছাড়া ট্রাই করবো, রোজ না হলেও মাঝে মাঝে। তো আমার ফ্রেন্ড সার্কেল তোমরা যারা আসলে খেলতে চাও অথবা ইউটিউবে নিজে ভিডিও গেম প্লে দেখতে চাও, তো অবশ্যই আমাকে জানাবা। তো তোমাদের গেম প্লে আমি দরকার হলে আমার ইউটিউবে ছাড়বো অ্যান্ড তোমরা দেখতে পারবা। তো ভালো থেকো গাইস, তো দেখা হবে একটা নেক্সট ভিডিওতে।